ভিউয়ার্স, দেখছেন পানকৌড়ি। এটি হচ্ছে যত প্রকার বাংলাদেশে দেখা যায় মাছ শিকারী পাখি তার ভিতর অন্যতম। এরা ক্ষিপ্র গতিতে পুকুর থেকে, ডোবা থেকে, বিল থেকে মাছ ধরে খায় এবং এরা খুব পরিমাণে, অনেক পরিমাণে মাছ খেতে পারে। গুরুত্বপূর্ণ বিষয় হলো এরা পানিতে ডুবে ডুবে, অর্থাৎ পানি আর কি গভীরে গিয়ে মাছ ধরে আনতে পারে। তো এই পাখিগুলা প্রচুর পরিমাণে দেখা যায় বিলে এবং ঘেরে এবং এমনকি বড় বড় পুকুরে। দেখেন এই মুহূর্তে দেখা যাচ্ছে অনেকগুলা পানকৌড়ি, সাথে কিছু সাদা বকও আমরা দেখছি। পানকৌড়ি আর বক প্রায় একই জাতীয় পাখি। এরা উভয়ই একই মাছ, তারপর ঘেরের বা বিলের ছোট ছোট ব্যাঙ, পোকামাকড় এগুলো ধরে খায়। তবে সবচেয়ে বেশি যেটা খায়, সবচেয়ে বেশি যে ক্ষতি সাধন করে সেটা হচ্ছে এরা চাষের মাছ খেয়ে ফেলায় প্রচুর পরিমাণে। মৎস্য চাষিদের জন্য একটা আতঙ্কের নাম এই পানকৌড়ি। পানকৌড়ি দেখতে খানিকটা কালো রঙের এবং গলা বেশ লম্বা। তবে এদের সাইজ ও চেহারা দেখে আপনি বুঝতেই পারবেন না আসলে এরা এত পরিমাণে মাছ খেতে পারে। একেবারে চিকন শরীর, সেই চিকন শরীর দিয়ে তারা একের পর এক টপাটপ মাছ গিলতে থাকে এবং অনেক সময় দেখা যায়, আপনি যদি একটু কাছ থেকে দেখেন, দেখা যাবে এদের যে গলার সাইজ, সেই সাইজের চেয়ে বড় সাইজের মাছ এরা ধরে খাচ্ছে, ধরে গিলছে। ভিউয়ার্স, এখন দেখছেন বেশ কিছু পানকড়ি পানির মধ্যে ভেসে বেড়াচ্ছে। একটা বিশাল ঘের, বিশাল ঘের, সেই ঘেরের মাছ খাওয়ার জন্য পানির মধ্যে ভেসে বেড়াচ্ছে এক দল পানকড়ি। আর পাশে দেখলেন গাছে এক দল, অর্থাৎ এখানে মোটামুটি প্রচুর পরিমাণে পানকড়ি আছে। তার আগে বলে নিই, আমরা এখন আছি রাজশাহীর চারঘাট। রাজশাহীর চারঘাটে আমরা পদ্মা নদীতে যে বিভিন্ন সিস্টেমে জেলেরা মাছ ধরে সেটা দেখাতে এসেছিলাম, সেটার উপর ভিডিও ধারণ করতে এসেছিলাম। তারপর চারঘাট থেকে কয়েক কিলো দূরে আমরা সলুয়া বিলে আসলাম। আমরা জেনেছি এই বিলে বেশ কিছু পাখি দেখা যায়, বেশ কিছু ধরনের পাখি দেখা যায় এবং এসে দেখা মিলল এই পানকড়িগুলার। ভিউয়ার্স, এখন যে পানকড়িগুলো আপনারা গাছে দেখছেন, এরা মূলত আমার ধারণা মাছ খেয়ে এখন প্রায় পড়ন্ত বিকাল, সন্ধ্যা প্রায় ঘনিয়ে এসেছে। সম্ভবত ওরা ওদের খাওয়া শেষ, হয়তো এখনই বাসায় ফিরে যাবে। হ্যাঁ দেখেন, ইতিমধ্যেই ওরা উড়ে গেল, ওই গাছে আর একটা পাখিও নাই।